Hello everyone, good morning. কেমন আছো সবাই? আবারও নতুন দিনে নতুন একটি ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আর সকালবেলায় এই যে ফুলের ভালোবাসা দিয়ে ভিডিওটা শুরু করলাম। তোমরা দেখছো কিন্তু রবিবারের ব্লগ, মাঝখানে আবারও চার পাঁচ দিন ছুটি নিয়েছি। সত্যি কথা বলতে কি, এখন না আর মানে ওই স্ট্যান্ডে মোবাইল লাগিয়ে আর ভিডিও বানাতে আর ইচ্ছা করে না, মানে ভিডিও বানানোর সেই ইচ্ছাটাই চলে গেছে। যাই হোক, চার পাঁচ দিন পরে পরে একটা একটা ছোট্ট ব্লগ দিচ্ছি। তো সকালবেলায় আর কি মোছামুছির কাজ দিয়ে শুরু করেছি, কারণ তার আগের দিন হচ্ছে একটু হালকা পাতলা ঝড় হয়েছিল, তো চারিদিকে ধুলো মানে ভর্তি হয়ে গেছে আর কি। জানি না দরজা জানলা বন্ধ থাকলেও যে কোথা থেকে ধুলোগুলো এসে জিনিসপত্রের উপর জমা হয় বুঝতে পারি না। তো তাই আর কি সকালবেলায় মোছামুছি চলছে, যেটুকু পারছি আর কি সেটুকুই করে নিচ্ছি। শনিবারে ঠাকুর ঘরের উদ্বোধন করেছিলাম, সেদিন বাড়িতে সত্যনারায়ণ পুজো দিয়েছিলাম। আর হচ্ছে সেদিনই রাত্রে আর কি মানে রাতের বেলায় হালকা পাতলা ঝড় সহ বৃষ্টি হয়েছিল। তো সকালবেলায় ওই জন্য আর কি ঘর বাড়িতে ঝাড় দিতেই হবে, আরও ভালো করে দিতে হচ্ছে, কারণ ওই যে একটু হালকা পাতলা ঝড় হয়েছিল তার জন্য কিন্তু আরও ধুলোটা বেশি হয়েছে। তো তার জন্য মেয়ে গেল ছেলেকে নিয়ে স্কুলে, স্কুলে না সরি, সকালবেলায় পড়া মানে পড়তে নিয়ে গেল। আর আমি আর কি এদিকে ঘর দুয়ারগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। ওরা যদি ঘরের মধ্যে থাকে না, কাজ যেন আরও দেরি করে শেষ হয়। তো ঘরে যদি কেউ না থাকে আমি একটু তাড়াহুড়ো করে কাজগুলো কমপ্লিট করতে পারি। আর এই যে দেখো কত ধুলো দেখেছো। ভয়েস দিতে বসলে একটা সমস্যা, সেটা একটা না বেশ কয়েকটা সমস্যা আর কি সম্মুখীন হতে হয়। প্রথমত হচ্ছে ছেলে নয় মেয়ে কেউ একজন এসে দরজা ধাক্কাবে, মা দরজা খোলো দরজা খোলো করে চিল্লাবে। দ্বিতীয়ত গাড়ির আওয়াজ তো আছেই, আর দরজা বন্ধ করে ভয়েস দিতে গেলেও ভয় লাগে কোন সময় ধুম করে না দরজায় বাড়ি দেয়, বুঝেছো তো। ছেলে মেয়েদের মানে মেয়েটাকে যতই বলি না কেন এই দাঁড়া একটু পাঁচ মিনিটের জন্য আমি ভয়েসটা দিয়ে আসছি, ও আর কিছুতেই শুনবে না। কোনো না কোনো একটা মানে দরকার সেই সময় পড়েই যায়, আর হুটহাট আর কি দরজা ধাক্কা দেবে। তো চলো বাড়িতে একটু আর কি খিচুড়ি করেছিলাম মানে পুজোতে, এই যে বড় কড়াইটায় করে এক কড়াই খিচুড়ি করেছিলাম। আর সত্যি কথা বলতে কি এখন না ওই খই মুড়ি না খুব একটা আমাদের এইদিকে আর কি চলে না। যদি একটু খিচুড়ি প্রসাদ করা হয় তাহলে আবার মানে দু একজন লোক হয় আর কি। তো তার জন্যই যেহেতু বাড়িতে ওভেন কড়াই সমস্ত কিছুই রয়েছে, শুধু একটু রান্নাটা করলেই হয়। তো আমার মা এসেছিলো, আমার মাই আর কি খিচুড়িটা করে দিয়েছিল। তো ছোটোখাটো করেই পুজোটা করেছি, এমন কিছু বড় করিনি আর কি। ঠাকুর ঘরটা তো অনেক দিন ধরেই পড়েছিল, মানে মিস্ত্রি পাওয়া যাচ্ছিলো না, কাজ কমপ্লিট হচ্ছিলো না। যাই হোক, ঠাকুরের আশীর্বাদে কাজ কমপ্লিট হয়েছে, ঢুকে পড়েছি ঠাকুর ঘরে। তো নিত্য পুজো আবার শুরু করেছি শুরু করেছি মানে পুজো দেওয়া বন্ধ করিনি, বাইরে পুজো দিতাম আর কি তুলসীতলায় ওখানে। তো চলো, আজ তো যেহেতু রবিবার, রবিবার মাংস না হলে তো একদমই চলবে না, ঠিক আছে। রবিবারে মাংস না খেলে সত্যি কথা বলতে আমাদের একদমই চলে না, জানি প্রত্যেকের বাড়িতেই হয়, তবুও আমাদের বাড়িতে আসে, অন্য অন্য বারও আসে, কিন্তু রবিবারে আসবেই। তো মাংস রান্না হবে তাই আর কি সমস্তটা গুছিয়ে নিয়েছি, আলু টালু কেটে, আর এদিকে মাংস কিন্তু কষাতে বসিয়ে দিয়েছি। আমার পেছনে কিন্তু ছেলেও ছিল, ছেলেও এসে রান্না রান্নাঘরে একটু দুষ্টুমি করছিল। আর এদিকে দেখো ঝোলটা কিন্তু ফুটে গেছে। আজকে না কালারটা দেওয়া হয়নি, কাশ্মীরি লঙ্কাটা শেষ হয়ে গেছে একদম, আর কালারটা দেওয়া হয়নি, কেমন যেন একটা কালার লাগছে হলদে হলদে। যাই হোক, মাংস টাংস যদি একটু লাল লাল না হয় না, দেখতে ভালো লাগে না, খেতে যতই টেস্ট হোক না কেন দেখার সৌন্দর্য একটা আলাদা আছে। তো যাই হোক, আমাদের বাড়ি আবার একটু লাল লাল তরকারি বেশি পছন্দ করে, বলে খেতে ভালো না হোক কিন্তু যেন তরকারি কালারটা দেখে যেন মনটা ভরে যায়। তো সকালবেলায় একবার তোমাদের দেখিয়েছিলাম এই ক্যাবিনেটটা আমি পরিষ্কার করেছি, আর দুপুরবেলায় বাবু কী করেছে, শোলা এনেছে আর কি, শোলা এনে এর মধ্যে ঘষে ঘষে এটাকে পুরো শোলায় ভর্তি করে দিয়েছিল। তো যাই হোক, আজকে ছিল রবিবার, অমাবস্যা ছিল, আর সেই অমাবস্যাতে একটা পুজো নেমন্তন্ন ছিল, সেখানে খেতে গিয়েছিলাম, সেই ভিডিওই তোমাদের সাথে।